রাত্রেবেলা ঘুমের ভান কইরা, স্বপ্নে ধ্যানের ভান কইরা আমার যে বকা ঝোকা করো তখন ভয় করো না?
হায় আল্লাহ, আপনি এসব কি বলতেছেন?
বাবা একটু এদিকে আন তো।
এই বাবা যাবো মানে? এই তুমি কি কইতেছো? তুমি কে? তোমার দরকার তুমি আসো।
এই তুমি এদিকে এসো মানে? এই আপনি কি আমার বন্ধু? তুমি তো আমি কোন কে?
লাফাঙ্গা সীমার কতদিন বাপের বাড়ি যাই না।
দে অভিশাপ, কত অভিশাপ দিবি? তোর অভিশাপে কিচ্ছু হইতো না, তুই তো বন্ড। আজকা তোর বন্ড আমি ছুটামু, তোর গাছের উপরে আমি।
ওরে বাবা রে!
খাটাস কোন জুস জীবনে কোনোদিন ভালো হইব না তোর। আল্লাহ তোর মাথায় ঠান্ডা ফেলবো।
এই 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 কি কইলা? এই ওঠো ওঠো, কি কইলে তুমি? তুমি আমার গালি দিতেছো কে? হ্যাঁ, প্রতিদিন এই গালাগালি। হ্যাঁ কি? এই এই দিক তাকাও। এই কি হইছে? কি গালি লাগে আমার মা বাপ তোর গালি লাগে?
কই আমি আপনারে গালাগালি করছি?
হ্যাঁ
আমি আপনারে খুব ভয় পাই। আপনারে গালাগালি দেওয়ার সাধ্য কি আমার আছে?
হ্যাঁ, গালাগালি করার সাধ্য কি আমার আছে? ভয় পাও, ভয় পেয়ে এই এই ঘুমের মধ্যে তো গালি দিতেছো, কিচ্ছু মনে নাই না? সমানে গালি দিতেছো আমার।
আম্মা,
এই আমাইব কই? তোমার মা তো তোমাকে বাড়ি, হ্যাঁ তোমার মা বাবার গালি তো পারো না। হ্যাঁ তুমি আমার নাম লোক গেল কয়? আমি কি করছি? হ্যাঁ একদম মুখের মধ্যে কিন্তু একটা কষ্টিপ লাগাই দেবো। আবার কান্দে এখন। এই বইবে কান্দো, বইবে কানবা, ঘুমাইবা না তুমি সারা রাত। আমি ঘুমাম, পাহারা দিবা আমারে। আমার বিভিন্ন কই আমি মনে করো যে ঘুমাই গেছি আমি। হ্যাঁ আমার ঘুম হারাম করে ফেলাইছে। এখন ঘুমা হয় না, ঘুমালে মনে হয় আমার গেলে তুমি। হ্যাঁ
আমি স্বপ্নের মধ্যে কি কই না কই আমার মনে থাকে না।
তো মনে থাকে না? না এই ঘুমাবে না তুমি, আমি ঘুমাবো, তুমি করে বসে থাকো।
অব তোমার কিছু লাগলে তুমি আমারে কও, কেন মন্টুরে কইতে পারো না?
আম্মা, আপনি তো জানেন আমি আপনার পোলারে কত ডরাই। আমি তারে কিছু কইতে পারুম না, তার আমার ভয় লাগে।
ভয় করে, ভয় করে, ঢং অভিনয় নাটক করো। রাত্রেবেলা ঘুমের ভান কইরা, স্বপ্নে ধ্যানের ভান কইরা আমার যে বকা ঝোকা করো তখন ভয় করো না?
হায় আল্লাহ, আপনি এসব কি বলতেছেন? স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। আল্লাহ আমারে গুনাহ দিব, আমি আপনারে কোনো বকাঝকা করি না।
আবার অভিনয়, আবার অ্যাক্টিং। খবরদার এই ধরনের কথা হইবে না। দিনের বেলা শ্রদ্ধা ভক্তি দেখলে শুয়ে শুয়ে পড়ে, আর রাত্রেবেলা আমার যাতা করে গালাগালি করো না। কোন দিন জানি আমি
I Montu, ওই কি তোর ইচ্ছা করে বকা দেয়? হয়তো স্বপ্নে বকা দেয়। আচ্ছা, ওই যে তোরে বকা দেয়, ওই কি জানে?
জানো না মানে? জানো না মানে কি? স্বপ্ন দেখলে তার মনে থাকে না? আমি তো বহু স্বপ্ন এখনো ঠোঁটস্থ বলতে পারবো। হ্যাঁ, কোন দিন জানি তোমারে আমি বাটাম দেবো না, তখন বুঝবা। এই গ্রামের মধ্যে কারো কোনো সাহস নাই আমার সামনে আঙ্গুল তুলে কথা বলে, আর তুমি ঘরের বউয়া রাইতের বেলা মনের মাধুরী মিলায়া গাইল মরে না।
বকবো না কেন? তুই দিনের বেলা কিরকম আচরণ করস? হ্যাঁ, তুই কি ওরে কিছু আয়না দেস? এই লাইগাই তো স্বপ্নে দেখে দেখে রাতে তোরে বকা দেয়।
কি এনে দিমু, কি এনে দিমু? বউ তো আনছো একদম আটার দলা, এমনি তো ফকফকা সুন্দর, আবার কি লাগবো? যে দিন আমি ধরবো না সেদিন বুঝবো কত ধানে কত চাল।
ওনার নাম কি?
ওনার কোনো নাম নাই, বাবা নামে সবাই চিনে।
বাবা, বাবা একটু এদিকে আন তো।
এই বাবা যাবো মানে? এই তুমি কি করতেছো? তুমি কে? তোমার দরকার তুমি আসো।
এই তুমি এদিকে এসো মানে? এই আপনি কি আমার বন্ধু? তুমি তো আমি কোন কে?
আচ্ছা ভুল হইছে, আপনি আসেন।
বাবা খুব বিপদ আছি বুঝছেন।
আমি জানি তুই খুবই বিপদে আছিস, কিন্তু কি বিপদ? বউঘটিত কোনো কারণ?
আশ্চর্য বাবা, আপনি জানলেন কেমনে?
আমি সব জানি। তুই যেহেতু আমার আস্তানা এসেছিস, আগে আমার নাজরানাটা দিয়ে দে, তারপর আমি তোর সকল সমস্যা সমাধান করে দেব।
ভাই 501 টাকা নজরানা।
501 দিতে হইব।
501 টাকার এক টাকাও কম হবে না, তাড়াতাড়ি দেন।
501 টাকা লিয়া কেউ আহে? হ্যাঁ, একটা তো পাওয়াই জানা এখন। 500 দেই
জি না, 1 টাকা পুরোপুরি দিতে হবে।
কেমন লাগে আনছিলাম, আছে 1 টাকা বেশি দিলাম, 502 টাকা দিলাম। 501 টাকা রাইখা 1 টাকা ফকির মিসকিনটা দিয়ে দেন।
বাবা বালক নজরানা দিয়ে দিছে।
ইয়া মাবুদ, তুমি অন্তর্জামীন, সর্বশক্তিমান, আমি উচিরা মাত্র। তুই যেহেতু এসেছিস, অকালা কুলুবুন কালাতে বাহার অকালা নে।
বাবা এই পাতাটা কি করবো?
তোর বউ তোকে কি ধরনের অত্যাচার করে?
শোনেন আব্বু, <clears throat> মানে বাবা, আমার বউ প্রত্যেকটা দিন রাত্রেবেলা ঘুমের মধ্যে স্বপ্নে আমার গালাগালি করে। গালাগালি শুনতে শুনতে আমার মাথা খারাপ অবস্থা, কান ঝালাপালা, বুঝছেন?
এই পবিত্র পাতাটা তোর বউয়ের বালিশের কভারের ভিতরে লুকিয়ে রাখবি। খবরদার, তোর বউ যেন গুণক্ষরে টের না পায়। দেখবি তোর বউয়ের উপরে যে খারাপ আত্মা ভর করেছে, সে খারাপ আত্মা চলে যাবে, তোর উপর আর কোনো অত্যাচার করতে পারবে না, তোকে কোনো গালিগালাজ করতে পারবে না।
কাম হইব তো, কাম হইব তো পাতা দিয়া।
আরে বৎস, জানিস না বিশ্বাসে বস্তু মেলে। যা।
যাক, বাবার পাতায় কাম দিছে, এখন পর্যন্ত কোনো গালি মালি দেয় না। যাক, 501 টাকা গেছে, অসুবিধা নাই। এই যন্ত্রণার থেকে তো পাচ্ছি।
লাফাঙ্গা সীমার কতদিন বাপের বাড়ি যাই না, একটু নায়েরেও নিয়ে যায় না। আমার মনের মধ্যে কোনো মায়া দয়া নেই। সীমার কনকার খুবই খাটাস।
বাবা কুড়িয়ে পাতা দিল, বন্ড বাবা, কোনো কাজই তো হইতেছে না। কি করলে তুমি আমারে? আমি সীমার, এই আমি লাফাঙ্গা, আমি লাফাঙ্গা।
আমি আপনারা খাটাস লাফাঙ্গা কেন ঘুমু?
এই কি কয়? এতক্ষণ তুমি আমার কি কইলা?
আম্মার কাছে শুনছি আব্বা নাকি একদম মাটির মনের মানুষ আছিল, তার পোলা হয়ে আপনি খাটাস লাফাঙ্গা কেন হতে যাবেন?
আমার সাথে ন্যাকামি করো, ঢং করো, কিচ্ছু বোঝো না, নানি মুন্নি না।
আপনি আমার সাথে এরকম কইরেন না, আমি করলাম আপনারা অনেক ভয় পাই।
বই পাও না ফাজিল। আমার যে কি ইচ্ছা করতেছে কি কমু, মানে কি করি। এই তুমি একলা একলা ঘুমাবে না, তোমার সাথে আমি আর ঘুমাবোই না।
কই যাইতেছে?
জাহান্নামের চৌরাস্তা দিয়ে হাঁটবো, তুমি হেনে ঘুমাও। সবাই এখান থেকে।
ওই বন্ডের বাচ্চা বন্ড, ওই তুই নাম নাম, তোর গাছের গোড়ায় আজকে আমি কাইটা ফেলাবো।
এ থাম থাম কইতেছি, কি করতাছস তুই? তুই কিন্তু খুব খারাপ করতাছস। তুই জানোস কি করতাছস? বাবা যদি একটা অভিশাপ দেয় তোর 14 গোষ্ঠী তো ধ্বংস হয়ে যাবো গা।
অভিশাপ দিব? তোর বাবা হয়েছে একটা বন্ড, আরে দুই ছেলে হলো বড় বন্ড। আজকে তোকে গোড়া উল্টে ফেলাম আমি।
ওরে নরধাম, ওরে হদাম, আমি যদি অভিশাপ দেই তাহলে তুই আয়ু থাকতে মরে যাবি। যদি বাঁচতে চাস তাহলে সামনে আর বাড়াইস না, পিছে চলে যা, যা পিছে চলে যা।
অভিশাপ দিবি? দে অভিশাপ, দে অভিশাপ, কত অভিশাপ দিবি? তোর অভিশাপে কিচ্ছু হইতো না, তুই তো বন্ড। আজকে তোর বন্ড আমি ছুটাবো, তোর গাছের গোড়ায় আমি।
ওরে বাবা রে!
ভাই, তুমি হাতে কুঠার নিয়ে কোথায় গেছিলা?
কোথায় গেছিলাম? কোথায় গেছিলাম? তোমার আব্বু আছে না, ওই বন্ড বাবা, ওই বন্ড বাবার গাছের গোড়া কাটতে গেছিলাম। আমার দেখে তো পলাইছে, ওরে ধরতে পারি নাই, ওর ওই বন্ড মার্কা চুলটারে ধরতে পারছি।
ভাই, তুমি কিন্তু ওই বাবার অভিশাপে একদম ধ্বংস হয়ে যাবা, শেষ হয়ে যাবা করছি।
আমার তো ইচ্ছে করতেছে এখন তরে ধরে আমি, আমার থেকে 501 টাকা নিছে, এই গ্রামে কারো ক্ষমতা আছে আমার কাছ থেকে টাকা নেওয়ার? ওই তোর বন্ড বাবাই নিছে, কত বড় স্পর্ধা।
আচ্ছা ভাই, এই বাবার তদবিরে কি তোমার বউয়ের উপর থেকে ওই যে খারাপ আত্মার আসরটা যায় নাই?
ওই বুঝলো, তোরা কিন্তু কইতেছিস চুপ থাক। ওই কিসের খারাপ আত্মা, কিসের বুত্রে? আমার তো এখন ইচ্ছা করতেছে তোর গাঁটটা দুই যা 501 টাকা আদায় করি।
এ ভাই, অকারণে তুমি আমার দোষ দিচ্ছ কিসের জন্য? হ্যাঁ, আমি তো আর তোমার উপকার করার জন্য বাবার কাছে পাঠালাম, যাতে উপকারটা হয়, ভাবির ঘাড়ের থেকে ভূতের আসরটা চলে যায়।
এই বন্ডরে যদি আমি আর একবার দেহি, আমি যে কি করবো রে, আমি কিন্তু নিজেও জানি না আমি কি করব। তবে বুঝলু, তোর একটা কথা কই, এরপর যদি ওর আমি ধরি তাইলে আমার হাতে চুল থাকবো না, ওর গার সহকারে ওরা ধরে নিয়ে যাবো। কথাটা মনে রাখিস, সর এখান থেকে।
আম্মা কই গেছিলেন?
তোমার শামসু চাচার বাড়িতে। তোমার শামসু চাচা তোমার কথা জিজ্ঞাসা।
ভালো আছে উনি?
আছে, ভালো আছে।
আম্মা, আপনার পোলারে কি কইছিলেন আমার কি বাপের বাড়ি যাইতে দিব?
হ কইছিলাম, কিন্তু হয়তো রাজি হয় না, তোমার বাপের বাড়ি যাইতে দিতে চায় না।
আচ্ছা আম্মা, আমার শ্বশুর আব্বা কি আপনার সাথে কখনো এরকম আচরণ করতো?
না তোমারে কইছি না, হ্যাঁ তো একদম মাটির মানুষ ছিল।
মাটির মানুষের পোলা হইছে একটা স্টিল ইস্পাত, তার হৃদয়ে এতটুকু মায়াও নাই।
বৌমা, তোমার কথা শুনে কিন্তু আমার হাসি পাইতাছে।
হাইসেন না আম্মা, হাইসেন না। কতদিন হইল বাপের বাড়ি যাই না, আমার কি ইচ্ছা হয় না আব্বা মায়ের মুখ দেখতে।
কি আর কমু বৌমা, ওরে জন্ম দেওয়ার পর থেকে আমি একেবারে জ্বালায় মরতাছি।
আমার কি মনে হয় জানেন, জন্মের সময় আপনার পোলার মুখে আপনি মধু দেন নাই, এই জন্য তার কথা তো তেতো তেতো।
ঠিকই কইছো, তুমি চিন্তা করো না, আমি আর বুঝাই কমু না।
এই যে হ্যালো, কালকে রেডি থাকবা, সকালবেলা তোমাকে নিয়ে যাবো।
কই নিয়ে যাবেন আপনি আমারে?
সেটা তোমার জানতে হইব না, তোমার জানতে হইব না।
আপনার বউ হিসাবে এতটুকু জানার অধিকার তো আমি রাখি, কই নিয়ে যাবেন?
জি না, তোমার অত কিছু জানার কোনো দরকার নাই।
আপনি সবসময় আমার সাথে এমন করে কথা বলেন কেন? আমি আপনারে অনেক ভয় পাই, আপনি জানেন না। আম্মাকে জন্মের সময় আপনার মুখে একটু মধু দেয় নাই, আপনার কথাগুলো এরকম তেতো তেতো কেন?
এই খবরদার, খবরদার বলতেছি, কোনো ধরনের কোনো কথা বলবো না। তোমার লেগে 501 টাকা আমার পানিতে গেছে।
ওমা, আমি আবার কি করলাম?
এই এত কথা বলবো না তো, এত কথা বলবো না। Stop your mouth. আমি যা বললাম তাই করবা। সকালবেলা উঠে যখন দেখি তুমি রেডি হয়ে বসে আছো।
ঠিক আছে, তাহলে চলেন সকাল সকাল ঘুমায় পড়ি।
সকাল সকাল ঘুমায় থাকি, ঘুমায় কি থাকা যায়? শোনো আমি বলতেছি, আজকে রাত্রে যদি কোনো রকম গালাগালি করো আমারে, তাহলে কিন্তু তোমার খবর আছে।
আমার ভয় করতেছে, আমি আপনার সাথে আজকে ঘুমাবো না, আমি আজকে আম্মার লগে ঘুমাবো।
যাও আমার লোক ঘুমাও, যাও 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 জলদি যাও, আজকে রাত্রে একটু শান্তিতে ঘুমাইতে পারবো। কালকে ট্রান্সফার সার্টিফিকেট দিয়ে দিতেছি। আসেন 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 না, আপনার ভালোর জন্য আসেন তো।
আমি যাবো না,
কি আম্মু, কি
আই, তুই সাত সকালে বউরে কই যাইতেছস?
আহামু তুমি জানো না, তাকে ট্রিটমেন্ট করে নিয়ে যেতেছি, তার উপর পেতাত্তা পেতাত্তা ভর করছে। রাতের বেলা আমার যে গালাগালি করে ঘুমের মধ্যে, শোনো না তুমি, বলি নাই তোমারে?
কি সব কস? হ্যাঁ, কে কইছে এসব কথা?
আম্মা দেখেন তো আমার টানতে টানতে কই যেন নিয়ে যাইতেছে, বলেও না। আচ্ছা, আমার যদি ভূতে ধরতো তাহলে আমি বুঝতে পারতাম না, বলেন।
যাকে ভূতে ধরে সে তো বোঝে না, আশেপাশে মানুষরা বেশি টের পায়। আমি খুব টের পাইতেছি তোমার ভূতে ধরছি, পেতাত্তা ভর করছি। আমি তোমার ভূত পেতাত্তা সারানোর ব্যবস্থা করতেছি, বুঝছো?
আমি যাব না আপনার সাথে, আমার চাইরা দেন।
না না না, তুমি তো যাবে না, তোমার সাথে যে আছে পেতাত্তা, ওই যে শয়তানটা, ও যাবে। ওরে ফালায়া ঝাড়ায়া এরপর তোমার সুন্দর করে নিয়ে আসবো। আসো আসো।
আম্মা
আই মন্টু, তুই ওরে রাইখা যা, ওরে নিস না।
এই আম্মা, তোমার না বলছি আমার বাধা দিবা না, ওরে বাইন্দাই নিতে হবে বুঝছি।
তুই ওরে নিস না, ওরে রাইখা যা। আমার কথা শোন, তুই শুনা যা আমার কথা।
এদিকে আসো, আসো।
এ ভাই, এই যে ভাবির হাতে লাল গামছা বাইন দিয়া জোর করে মনে হয় কোনো জায়গায় নিয়ে যাচ্ছেন, ওয়ানে নিয়ে যাচ্ছেন।
এই আমার বউ আমি যেখানে খুশি সেখানে নিয়ে যেতেছি, এটা কি তোর কাছে বলতে হবে রে ফাউল?
না হয়েছে কি মন্টু ভাই, এই যে ভূতে ধরা বউ, মানে ভাবির তো ভূতে ধরেছে, তারে নিয়ে যে যাচ্ছ আমার তো ভয় দেখতেছে, কোন সময় ধরে না তোমার ঘাড় মটকায় দেয়।
এই চুপ করেন, আপনি মানে কই নিয়ে যাইতেছেন? আমার ছাইরা দেন, আমি যাবো না আপনার সাথে।
এই চুপ থাকো তুমি।
এই যে দেখছেন, এই যে কথাটা, এই কথা কিন্তু ভাবি কয় নাই, ভাবির ঘাড়ের উপরে যে আত্মাটা ভর করেছে সে কইছে ভাই অনুরোধ করতেছি ভাবিরে ছাড়িয়ে দেন, নিয়ে যাইয়েন না।
তুই কিন্তু যা, নাহলে কিন্তু তোর জুতা ওই ডালে ফেলাই দিব কিন্তু, বুঝলো? যা।
আমি যাবো না, আমার ছাইরা দেন, আমি আপনার সাথে যাবো না। আপনি আমার কই নিয়ে যাইতেছেন?
আপনি যাবেন, আপনার 14 গোষ্ঠী যাবে আমার সাথে। আপনি আমাকে শেষ করে ফেলতেছেন।
ভাই এই দেখছেন দেখছেন ভাই, ভাই ছাড়িয়ে দেন, ছাড়িয়ে। এ ভাই,
তুই যা কিন্তু, তোর কিন্তু আমরা জুতা কিন্তু। যা এখান থেকে।
এ ভাই বড় ভুল হয়ে যাচ্ছে কিন্তু। এই যে ভূতে ধরে বউরে নিয়ে যাচ্ছেন না, পরে ফাঁকা রাস্তা পাইলে যখন ঘরের সামনে ধরবে না তখন বসবেন। হ্যাঁ ছোট ভাই মানা করছিল, গায়ে লাগে নাই।
আসেন আসেন।
এবার তো খুলে দেন।
হ্যাঁ খুলে দিলাম। আপনার বাড়িতে এসেছেন, আপনার বাড়িতে আবার যান। এই যে কই শ্বশুর আব্বা কই? এই যে শ্বশুর আব্বা, শ্বশুর আম্মা কোথায় আছেন? আসেন। এই যে কই আছেন? কই কোথায় কি? আসেন, আসেন না কেন? আসেন।
কি হয়েছে?
কি আর হবে, এই যে নিয়ে আসছি।
ওরে আল্লাহ রে, এ জামাই তুমি কি আদব কায়দা শিখো নাই? শ্বশুর শাশুড়ি কিভাবে ডাকতে হয় সেটাও জানো না?
ওইসে হয়েছে, আদব কায়দা আমার শিখাইতে হইব না, আমার বাপ মা বহুত ভালো করে শিখাইছে। আপনার মায়ের নিয়ে আসছি, বুঝলেন আপনার মায়ের। যা যাও।
কি কও জামাই বাবাজি, আমাকে ভাই আমার ফেরত নেবো মানে? মেয়ে তো ফেরত নেওয়ার জন্য বিয়ে দেই নাই।
এই কথা বললে তো হবে না। আপনার মেয়েকে আমি বিবাহ করে যতদিন যাবৎ আমার বাড়িতে নিয়ে গেছি, এর 3 দিন পরের থেকেই স্বপ্নে আমারে যাতা করে গেলায়।
কি কও বাপ?
যতদিন পর্যন্ত আপনার মাইয়ার এই যে ঘুমায় ঘুমায়া গালি দেওয়ার রোগ ভালো না হইব, ততদিন পর্যন্ত আমার বাড়িতে আর নিয়ে যাব না। আপনি ঘুমাইয়ারে বুঝতে নিয়ে যান।
আব্বা, আম্মা, আমি ইচ্ছা করেই আপনার জামাইরে গালি গালাজ করতাম স্বপ্নের ঘরে।
হ্যাঁ না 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 না, তোমারও তো রাখা যাবো না, তুমি তো বহুত বড় অভিনেত্রী। অভিনেত্রী? হ্যাঁ, আমি তো বাবা অভিনয় জানি না, আমি তো তোমার সাথে সংসার করতে পারবো না। যাও ভাই, যেখানে সেখানে যাও।
আমারে তুমি ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি জীবনে কোনদিন এরকম করবো না, আমার ক্ষমা করে দাও, আমি তোমার পায়ে ধরি।
না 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 না, যাবে না, যাবে না, তোমারে ক্ষমা করে দেবো না। ক্ষমা করলে তুমি আরো আরো বিভিন্ন ধরনের অ্যাক্টিং শুরু করে দেবে আমার লোকে। এই যে আম্মা নিয়ে যাও, আব্বা হুম হুম যাও।
এই তুই জামাইরে ঘুমের ঘরে ইচ্ছা করে গালি দিস কেন?
আম্মা, আমি আপনার জামাই চোখের দিকে তাকায় কথা বলতে ভয় পাইতাম।
এই আমি তো সবসময় কালো চশমায় পরে থাকি, আর আমার কি বাঘের চোখ যে ভয় পাইবা? হ্যাঁ কি কি
আমি আপনারে খুব শ্রদ্ধা করি, ভয়ও পাই। আমি কোনো আবদার করলে আপনি আমার সে আবদার কখনো মিটান নাই। তাই রাগে জিদে ক্ষোভে রাতে ঘুমের স্বপ্নের ভান করে আপনারে গাল দিয়ে আমার মনের কষ্ট মিটাইতাম, যাতে করে আপনি আমারে কিছু কইতে না পারেন। এই কারণে আমি ভুল করে ফেলছি।
মেয়েরা স্বামীর বাড়ি গিয়ে অনেক আবদার করে, যখন সেই সকাল রাতগুলো পূরণ হয় না তখন একটু মান অভিমান হয়, আর সেই মান অভিমান থেকেই সে তোমার সঙ্গে ইচ্ছা করে এরকম করছে। জামাই, ও ছোট মানুষ, ভুল করছে, ক্ষমা করে দাও।
ঠিক আছে, আমি বুঝতে পারছি তুমি আমার ভয় পাইতা, মানে আমি বুঝি না আমারে ভয় পাওয়ার কি আছে। আমি কি বাঘ না ভাল্লুক? হ্যাঁ, ভয় পাবে কেন? আমি তো মানুষ, আমি ওর হাজব্যান্ড, ভয় কেন পাবা তুমি? বিষয়টা আসলে ভুল বোঝাবুঝি হয়েছে প্রথম থেকেই। আব্বা বুঝতে পারছেন, আমি খুবই স্পষ্টবাদী, আমি আসলে ঝামেলা পছন্দ করি না। বিয়ার পরে হয়েছে কি, ওরা আমি যাই জিজ্ঞেস করি কোনো কথা বলে না, কেমন জানি মিসকি বিলাইয়ের মতো বয়ে থাকে। আমি মনে করছি আমার সাথে বেয়াদবি করতেছে, আমি বেয়াদব একদম পছন্দ করি না। এরপরের থেকেই মনে করেন যে আমার মাথা মাথা বিগড়ে গেছে। আমি সবসময় উচ্চস্বরে কথা বলতাম। এখন এইটা বলার পরে সে যে এই যে ঘুমের ঘোরে স্বপ্নের ভান করে আমারে গাইলাই তো, এই কারণে গাইলাই তো, এটা তো আমি বুঝি নাই। আমার যদি প্রথমেই বলতো যে আপনাকে আমার ভয় করে, তাহলে তো আমি তার সাথে সুন্দর করে কথা বলতাম। আমি তো ভয়ের কোনো কিছু করতাম না তোমার সাথে। তোমার বলা উচিত ছিল, ঠিক না? শোনো, হাজবেন্ড আর ওয়াইফের সব জিনিস খোলাসা হওয়া ভালো। লুকায় রাখছো কেন? লুকায় রাখেই তো জিনিসটাকে একটা ঝামেলার মধ্যে ফালাই দিছো। আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি, যা বোঝার বুঝছি, সবই ভুল বোঝাবুঝির অবসান হয়ে গেছে। এখন চলো যার যার বাড়িতে যাই, ব্যাংক পুরাতে ভাত খাই আসি।
থামো থামো, কতদিন পর বাপের বাড়ি আসলাম, আব্বা মায়ের মুখখান দেখলাম, তুমি কতদিন থাইকা যাও না।
কি হয়েছে?
আমি কলাম তো, আমি জীবনে আর তোমার স্বপ্নে গালাগাল করবো না।
হ জামাই বাবাজি, যখন আসছো তখন থাইকে যাও।
না, এখন ব্যাপার হয়েছে কি, থাকলাম, এরপরে মনে করেন যে আপনারা এমন কোনো আচরণ করলেন, এরপরে আমিও রাত্রে ঘুমের ঘোরে আপনাকে গালাগালি শুরু করে দিলাম।
না না জামাই বাবাজি, এইসব কিছুই হবে না। তোমাকে ঝগড়াঝাটি মিটে গেছে, এখন তোমরা বাস্তবে ফিরে এসো, সংসার করো।
জি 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 আম্মা, এই ব্যাগটা ধরুন তো, চলেন নিয়ে চলেন, ধরেন।
আসো আসো।
আমি একদম বেয়াদব কিন্তু সহ্য করি না।